বৃষ্টি আইছে, ভালো হবে না বৃষ্টির মধ্যে।
আবার আসবে, যা মেঘ করছে।
আবার আসবে না বৃষ্টি, দেখে নে। এই দেখো, এই যে বৃষ্টি পড়তেছে, এখানে গরম গরম ফেনা ভাত রানবো আর এই ঘি দিয়ে খাবো। এই দেখো কত ঘি হয়েছে, সেদিনকে সে বেশি হয়েছে।
সেদিনকের থেকেও তো বেশি হয়েছে আজকে।
ওই তো
আজকে এক বয়ামের বেশি হবে না। কি সুন্দর ঘিটা হয়েছে। তাই এতদিন সর তুলিনি, আগে তো সর তুলে আমার আরো ঘি বানাতে।
তোমারা তনু তো তাহলে পরব লাগে যাবে।
আমাকে ভালো, আমরা দুজনে সর তুলতে একটু ভালো খাই।
আমার বাবাও খায়,
আমার দাদাও খাচ্ছে ঘি, ওই জন্য আরো বেশি করে আমি সর
হুম হুম
আমার বাবাও ঘি খায়।
তুলতেছি,
আগে ঘি বানানো হয়েছিল এক কোটো, ওটা জেঠুর জন্য বানানো হয়েছিল। ভেবেছিলাম যে জেঠু যখন আসবে তখন নিয়ে যাবে, কিন্তু ত্রিহান প্রায় অর্ধেক খেয়ে নিয়েছে। ডাক্তার ওকে ঘি খাওয়াতে বলেছে, ওকে প্রতিদিন একটু একটু করে ঘি খাওয়ানো হয়। এই যে বাড়িতে ঘিটা বানানো হলো, এটা আবার খাওয়ানো হবে।
আবারও মা সর উঠছে।
আমি আবারও সর তুলতেছি, একটু রেখে দিছি, আবার নতুন করে তুলতেছি। এবার আমি ঘি বানাতেই থাকবো যতদিন।
ও মা, সব সবজি এনেছে বাবা, পেয়েছে?
হ্যাঁ, সব সবজি পাইছি, কিন্তু কি আর কপি,
তো তুমি এগুলো আর আমি দুটো একটা আগা কেটে নিয়ে এসি।
ফুলকপি,
আজকে ফেনা ভাতের মধ্যে অনেক সবজি দেবো, তো যাই দেই দুটি লাল আগা কেটে নিয়ে এসি।
আমার পুঁই শাকও নিয়ে আসবা।
পুঁই শাক আনবো,
হ্যাঁ, পুঁই শাকের ডগ নিয়ে আসবা, ছোট ছোট দেখে আনবা।
বেশ আনবানি। গলু এসে কোন জায়গা বসে?
এদা লাউ গাছটা দেখো কি সুন্দর হয়েছে না?
এ লাউ গাছ না, এগুলো কুমড়ো গাছ।
কুমড়ো গাছ না?
ওই জায়গায় একটা লাউ গাছ উঠিছে, ডগ কাটিয়ে দিলি পরে একেবারে চার পাঁচ ড্যাম বেরোবে না। এই দেখো একটা লাউ গাছ আছে, এই ডগ যদি কাটিয়ে দেয় তাহলে এর পাতার পাতার গোড়ায় দিয়ে আবার ড্যাম বেরোবে না, সেই জন্যই তো এই ডগটা কাটিয়ে দেবো। এই যে এই ডগ কাটিয়ে দেবো আর এই পাতাগুলো নিয়ে যাবো। আসো দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কি সুন্দর সুন্দর ডাঁটা হয়েছে। এই দেখো, এই দেখো কত ডাঁটা হয়েছে, কচি কচি ডাঁটা। তোমরা যদি এই কচি কচি ডাঁটা দিয়ে আর এই যে কাঁঠালের বীজ দিয়ে যদি রান্না দেখতে চাও তাহলে আমার বলবা, আমি তোমাকে রান্না দেখাবো। এই দেখো কত পুঁই শাক, এই দেখো প্রত্যেকদিন তো এরমটা কাটি, এরম বড় বড় করে ড্যামের, আবার ড্যাম হয়েছে সেই ড্যামের এরম বড় বড় কাটে। আজকে আর এই বড় বড় কাটবো না, আজকে এরম ছোট ছোট করে কাটবো। এই ছোট ছোট করে কাটিয়ে নিয়ে ফেনা ভাতের মধ্যে দেবো। এ একেবারে কষি।
আর না।
এখানে করো।
এই দেখো কি সুন্দর কচি কচি হয়েছে।
হুম,
হ্যাঁ, আর দেই ভাঙ্গা যায়,
এই যে।
থাক আর না, এইটাই যাবি দাদা। এই কটা এই যাবে না। এই দেখো এইটাই যাবে না। চলো, এই দেখো কুমড়ো গাছ লাগাইছে, কি সুন্দর হয়েছে, কিরম মোটা এই ডগ উঠিছে। ওই দেখো, এই যে কেবল উঠতেছে।
এই ডগগুলো দেওয়া, ও আরো টেস্ট হবে তো।
হ্যাঁ,
এই পেঁপেটা কি সুন্দর, আমাদের পেঁপেগুলো এত পুষ্ট হয় নাই, ওই জন্য আমাদের পেঁপে বাজার থেকে কিনে
কোনটা আনবো কড়াই?
আমাদের পেঁপেগুলোর মাংসই নাই গায়ে, খালি
নিয়েছে।
কোনটা আনবো কড়াই?
ছাল আর বীজ। এই দেখুন, এটা হচ্ছে মটরের ডাল, ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নেবো।
আমি খেয়ে নিলাম, আমি খেয়ে নিলাম, আমি খেয়ে নিলাম, এই যে খেয়ে নি। আমরা খেয়ে নি, খেয়ে নি। আমি একটু জল খেয়ে নি, জল।
ওই যে দাদা খেয়ে নিল তো। হ্যাঁ, শান্ত দিকে জামা কাপড় তোলা হয়েছে, তো আবার নাচতে হবে, কিরম লাগবে কমানে। বাহ, দারুণ কচি আছে তো।
দারুণ লাগবে কুমড়োটা খেতে।
কোনটা কোন দিকটা কালো আছে
এই
এই কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করলে যা লাগবে না।
কতটুকু
খেবি বেটে দেবো, খেবি। কোন খেপিটা আমরা কুড়ি পেয়েছি গো দাদা?
এই গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নেব। দেখ,
আজকে ফেনা ভাতের ভিতরে বাঁধাকপিও দেবো।
আজকেও ভাত কম সবজি বেশি হবে, ওইটা বেশি টেস্ট লাগে খেতে সবজি বেশি হলে।
শীতের দিন হলে পরে আগুনটা কি ভালো লাগতো।
বড়ি বানাবো তো সেই জন্য জল গরম করে নেব।
বাবা ঘুমোই দিকে।
এই ডাল বাটার সময় জল দেবেন না, তাহলে পরে বড়ি বানানোর সময় পাতলা হয়ে গেলে ভালো হবে না বড়িটা। আমি জল ছাড়াই পুরোটা বেটেছি।
এই দেখুন কত সুন্দর হয়েছে।
ঠান্ডা জলের মধ্যে কোনো সময় ডালির বড়ি ছাড়বা না, জল ভালো করে আমার মতন এরকম ফুটিয়ে নিবা, তারপরে ডালির বড়ি ছাড়বা। তা আমার ডালি বড়ি সেদ্ধ হয়ে গেছে, আমি উঠে নেব।
ও কি শোনা,
ওই ওই
বকে দাও কাকা,
ওই।
কাকারে বকে দাও। ওরে বাবা রে, দাও মা মারবে, দাও দাও রাখে দিই, মা মারবে, দাও রেখে দিই, রেখে দিই যা।
ডালির বড়ি তো সেদ্ধ হয়ে গেল, তাহলে ফেনা বাচ্চা পাই দেবো। যে সবজিগুলো গলতে দেরি লাগবে সেইগুলো আগে দিয়ে দেবো জলের মধ্যে। পেঁপে, গাজর, ফুলকপি,
আতপ চালের ফেনা ভাতে দেখতে দেখতে রান্না হয়ে যাবে। এই সবজিগুলো গলতে যতটা টাইম।
বাঁধাকপি, বটবটি আর ঝিঙ্গে, আর শাকগুলো একটু পরে দেবো। সবজির মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে চাল ঢেলে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দাদা ভাই, দিদি ভাই, এই গোবিন্দভোগের চালের ভাত তো ফেনা ভাত, এত সুন্দর গ্রান বেরোচ্ছে। তোমরা যখন বাড়ি রান্না করবা সেই সময় ঠিক পাবা যে ঠাকুমা সত্যি কথা বললো না মিথ্যে কথা বললো। এত সুন্দর গ্রান বেরোচ্ছে।
আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার দিয়ে খেতে মনে হচ্ছে এখন।
এই দেখো কি গ্রান বেরোচ্ছে। আনতলো ফোটে নাই চাল, আর সামান্য একটু ফুটবি।
ফুলকপি, বাঁধাকপি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
ফেনা ভাত হয়ে গেছে। আহানে ডালির বড়ি আর ওই শাক দিয়ে আহার পর একটু ডাকাইতে থাকবো।
শাকগুলো আজকে কাটবো না, এই গোটা গোটাই দিয়ে দেবো। এক পাশে দেবো পুঁই শাকের পাতা আর এক পাশে দেবো লাউ পাতা।
উলোনে আর জাল দেবো না, এরম উলোনের পর ধরা থাকবি, যে সময় খাবানি সেই সময় নামায় নিয়ে আতা ভরে ভরে ডালিয়ে খাবানি।
কি সুন্দর একটা সেন্ট আসছে গো মা লাউ পাতার।
লাউ পাতার পুঁই শাকের, তারপরে বাঁধাকপি, ফুলকপি সব কিছু,
লাউ শাকের সেন্ট খানা মাথা খারাপ লাগে। যে এক থালা ভাত খেয়ে এখন এই লাউ শাকখানা সেন্টখানা শুনে
শুধু সবজি। শান্ত কাছে মা আজকে আমি এই দিয়েই খাবো, কিন্তু
মন্টু এটা খাবে না দেখে নে। আর এর সেন্টও সেরকম।
আমাদের বাড়ি বানানো কি
তবে আমি কাঁচা ঘি খেতে পারি না ভাতের সঙ্গে।
আমি তো খেতে পারি না।
আমি খেতে পারি, আমার তনু আর আমি।
তনু, তোর মা আর আমার দাদাও, আমার দাদা চরম ঘি খাচ্ছে তো। এই খাবার যদি মানে প্রতিদিন একবার করে খাওয়া যায় সকালে,
খুব গরম,
তাহলে তার শরীর আর দেখতে হবে না। খেতেও খুব ভালো লাগছে।
এত সুন্দর হয়েছে খেতে। যখন রান্না করছিল মা তখন থেকে এই গন্ধটা খুব সুন্দর লাগতেছিল, তো তার থেকে মনে হয় আরো বেশি ভালো লাগতেছে এখন।
আমার তো লাউ পাতা সেন্টখানায় পাগল হয়ে যাচ্ছে। সেদ্ধ ভাতে লাউ পাতা হেভি লাগে।
ডালের বড়িগুলো দেখো, ডালের বড়িগুলো দেখো কত সুন্দর রয়েছে এখনো।
ভালো লাগছে নাকি এখানে?
বাড়ি গিয়ে আবার খারাপ হয়।
এই ঘি তো কোথাও কিনতে পাবি না।
ঘিটা তো আরো ভালো লাগতেছে,
আমি ডিম দিয়ে আর আলু দিয়ে মাখিয়ে নিলাম, এই দেখো।
সব সেদ্ধ হয়েছে কি সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের শান্ত চরম খাবে।